ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট শাখার আওতাধীন ঢালুয়া ইউনিয়ন শাখার উদ্যোগে নবীন সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ঢালুয়া তাহফিজুল কোরআন ইসলামী একাডেমি হলরুমে মাওলানা দিদারুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট শাখার সভাপতি মাওলানা রশিদ আহমদ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ হাফেজ পারভেজ হোসেন। অনুষ্ঠান শেষে উপজেলার ঢালুয়া ইউপির জাপানন্দী গ্রামে এক অসহায় আলেম পরিবারকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সহযোগিতা প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ নাঙ্গলকোট উপজেলা শাখার আহ্বায়ক মাওলানা সৈয়দ আহমদ জামাল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার জয়েন্ট সেক্রেটারি মাওলানা বাহাউদ্দিন, সাবেক সহসভাপতি মাওলানা মুজাম্মেল হোসাইন, বেনিফিটস ফর উম্মাহ ফাউন্ডেশনের পরিচালক মুফতি সাজ্জাদ হোসাইন রাহাত, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা শাহাদাত হোসাইন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রাসেল হামিদ, সহসভাপতি মোহাম্মদ রাশেদুল ইসলাম হেলাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালমান ফার্সি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢালুয়া ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা দিদার ও অন্যান্য দায়িত্বশীলরা এ সময় উপস্থিত ছিলেন।
ওয়াসাল্লাম।